বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
হে খোদা মেহেরবান, তুমি আমার প্রতি রহম করো, আমার রানীর প্রতি রহম করো।
শুভ সংবাদ জাহাপনা।
কি সংবাদ দাসী?
রাজমহল আলোকিত করে আপনার একটি পুত্র সন্তান জন্ম নিয়েছে।
এ তো খুশির সংবাদ দাসী। এই নাও তোমার পুরস্কার, তুমি এখন আসতে পারো।
ঠিক আছে।
হ্যাঁ খোদা, তুমি আমার প্রতি রহম করেছ। আমি যাই উজির সাহেব, আমার পুত্র রহিমের জন্য একটি বারো বছরের মেয়ের সন্ধান করতে হবে।
আচ্ছা জাহাপনা, আর দেখি কোথাও গিয়ে বারো বৎসরের কন্যার সন্ধান পাই কিনা।
হ্যাঁ, না না, যেমন করে হোক বারো বছরের একটি মেয়ের সন্ধান আমার করতেই হবে, তা না হলে যে আমার পুত্রের অমঙ্গল হবে, আমার পুত্রের অমঙ্গল। আজ কয়েকদিন গত হয়, উজির সাহেবকে পাঠিয়েছি একটি মেয়ের সন্ধানে, সে এখনো ফিরে এলো না। তবে কি আমার রহিমকে বাঁচানো যাবে না?
প্রাণেশ্বর, আপনি এত বিচলিত হবেন না।
জ্যোতিষীকে
আপনি ওই জ্যোতিষীকে ডেকে গণনা করে দেখুন, দেখবেন এর একটা ব্যবস্থা হবে।
জাহানারা, আমি যে স্থির থাকতে পারছি না।
জাহাপনা,
তুমি ওই জ্যোতিষীকে ডেকে কোনো ব্যবস্থা করো, ব্যবস্থা করো।
এই কে কোথায় আছিস? ওই জ্যোতিষীকে পাঠিয়ে দে।
আদেশ করুন রানীমা।
তুমি যাও, এই মুহূর্তে ওই জ্যোতিষীকে পাঠিয়ে দাও।
তাই যাচ্ছি রানীমা।
আমায় কি জন্য স্মরণ করেছেন রানীমা?
জ্যোতিষী, দেখো তো এই রাজ্যে কোথাও বারো দিনের কন্যার সন্ধান করতে পারো কিনা।
হ্যাঁ হ্যাঁ তাই দেখছি আমি রানীমা। ওম বাবা, ওম শান্তি, ওম শান্তি, ওম ভোলানাথ, ওম ভোলানাথ।
কি দেখছেন জ্যোতিষী? আপনি কি বারো বছরের কন্যার সন্ধান পেয়েছে?
হ্যাঁ রানীমা, সন্ধান পেয়েছি।
কোথায় কোথায় জ্যোতিষী? আপনি আমাকে খুলে বলুন সেই সন্ধান।
বলতে যাব সাহস হয় না রানীমা।
কেন, কি হয়েছে?
আমি বলতে পারবো না, বলতে যে আমার ভয় হয়।
জ্যোতিষী, আপনি নির্ভয়ে বলুন।
রানীমা, আপনার কর্মচারী উজির সাহেবের কন্যার মেয়ের বয়স আগামী শুক্রবার বারো বছর পূর্ণ হবে।
এই নাও জ্যোতিষী, তোমার বকশিস। এখন তুমি আসতে পারো।
তাহলে আসি রানীমা। হোম ভোলানাথ, হোম শান্তি।
আমিও যাই, এর একটা ব্যবস্থা আমাকে করতেই হবে।
শোনো জাহানারা, আজ সাত দিনে যেতে হয়
উজিরকে পাঠিয়েছি
মুজিরকে পাঠিয়েছি একটি মেয়ের সন্ধানে, কিন্তু সে এখনো ফিরে এলো না।
একটি মেয়ের সন্ধানে, কিন্তু সে এখনো ফিরে এলো না। বলো বলো জাহানারা,
বলো বলো জাহানারা,
এখন আমি কি করব?
এখন আমি কি করব?
তাহলে কি আমার রহিমকে বাঁচানো যাবে না?
নাহলে কি আমার রহিমকে বাঁচানো যাবে না?
প্রাণেশ্বর,
মহারাজ,
আপনি এত বিচলিত,
আপনি এত বিচলিত হবেন না,
চিন্তার কোনো কারণ নেই।
চিন্তার কোনো কারণ নেই।
জাহানারা,
তাহলে কি তোমার সন্ধানে বারো বৎসরের?
তবে কি তোমার সন্ধানে বারো বছরের পর মেয়ের সন্ধান আছে?
কেন স্বামী?
কেন স্বামী?
আপনার উজির সাহেবের একটি মেয়ে আছে।
আপনার ওই উজির সাহেবের একটি কন্যা আছে, সেই কন্যা বারো বছর পূর্ণ হয়েছে।
বলো কি রানী?
বলো বলো কি রানী?
তাহলে চলো,
চলো
তাহলে চলো,
চলো চলো চলো। দিনে গত হয়
উজিরকে পাঠিয়েছি একটি মেয়ের সন্ধানে,
উজিরকে পাঠিয়েছে একটি মেয়ের সন্ধানে,
কিন্তু সে এখনো ফিরে এলো না কেন?
সে এখনো ফিরে আসছে না কেন?
হ্যাঁ হ্যাঁ ধাপনা উজির, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যাব না।
আমি এসেছি, আমি এসেছি। উজির সাহেব,
উজির সাহেব,
আপনাকে যে মেয়ের সন্ধানে পাঠিয়েছিলাম
আপনাকে যে মেয়ের সন্ধানে পাঠিয়েছিলাম তার কি করিয়াছেন?
তার কি করিয়াছেন? কত দেশ বিদেশ ঘুরে দেখলাম,
কত দেশ বিদেশ ঘুরে এলাম, কোথাও একটি বারো বৎসরের কন্যার সন্ধান আমি পেলাম না।
কোথাও একটি মেয়ের সন্ধান পেলাম, যদিও পেলাম,
আর যদিও পেলাম,
আর বারো দিনের ছেলের কথা শুনিয়ে
ওই বারো দিনের ছেলের কথা শুনিয়া কেহ রাজি হলো না।
কেউই রাজি হলো না।
যাব না।
উজির সাহেব,
শোনেন উজির সাহেব,
আর সন্ধান করতে হবে না,
আপনার মেয়ের কোন সন্ধান আপনার করতে হবে না।
আপনার একটি মেয়ে আছে,
আপনার একটি মেয়ে আছে,
আগামী শুক্রবার তার বয়স বারো,
আগামী শুক্রবারে তার বয়স বারো বছর পূর্ণ হবে।
তাকে আমার রহিমের সাথে বিবাহ দিয়ে
হ্যাঁ, তাকে আমার রহিমের সাথে বিবাহ দিলে
আমার রহিমের প্রাণ রক্ষা করুন।
আমার রহিমের প্রাণ রক্ষা হইত।
হ্যাঁ হ্যাঁ উজির, বাদশার ছেলের সহিত উজিরের মেয়ের বিয়ে,
হ্যাঁ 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 বাদশার ছেলের সহিত উজিরের মেয়ের বিয়ে, এর চেয়ে আনন্দের কি আছে মহারাজ?
এর চেয়ে আর কি আনন্দ। কিন্তু একটি ভাববার বিষয় জাহাপনা,
এ তো যে ভাববার বিষয় জাহাপনা,
বারো দিনের ছেলের সহিত
ওই বারো দিনের ছেলের সহিত
কিছুতেই বিয়ে দেওয়া সম্ভব নয়,
ওই বারো বৎসরের মেয়ের বিয়ে
দেওয়া সম্ভব নয়।
কিছুতেই সম্ভব নয়।
উজির সাহেব, তা না হলে যে আমার রহিমের প্রাণ রক্ষা।
উজির সাহেব, তা না হলে যে আমার রহিমের প্রাণ রক্ষা হবে না।
না না জাহাপনা,
না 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 জাহাপনা,
তা হবে না।
তা যে হবে না।
এ ছেলে খেলা
এ যে ছেলে খেলা নয়,
মাটির পুতুল নয় যে
এ ছেলে খেলা মাটির পুতুল নয় যে হয় খেললাম না হয় ভেঙে ওই লাথি মেরে গঙ্গার জলে ভাসিয়ে দিলাম।
খেললাম খেললাম লাথি মেরে, তা হবে না জাহাপনা,
তা যে হবে না জাহাপনা, তা যে কিছুতেই হবে না।
কিছুতেই কি
কে
হবে না।
হবে না?
আমি কি করে করতে পারি জানো?
আমি তোমাকে কি করতে পারি তুমি জানো?
জানি জাহাপনা,
হ্যাঁ জানি জাহাপনা,
আমার প্রাণদণ্ডে দণ্ডি দণ্ড দিতে পারে,
আমার প্রাণদণ্ডে দণ্ডিত দিতে পারেন,
কিন্তু কিছুতেই এই অসম্ভব কাজকে
কিন্তু কিছুতেই এই অসম্ভব কাজকে আমি সম্ভব করতে দিব না।
কি দিবে না।
কে দেবে না?
যদি আমার রাজ্য যায় যাক,
যদি আমার এই রাজ্য
তবু তোমার মেয়ে রূপবানকে আমার নিতেই হবে।
তবু তোমার মেয়ের উপরকে আমার নিতেই হবে।
জাহাপনা,
জাহাপনা,
আপনি মনে করিয়াছেন যে
আপনি মনে করিয়াছেন যে
রাজ্যের লালসায় পড়ে
ওই রাজ্যের লালসায় পড়ে
আমার মা রূপবানকে
আমার মা রূপবানকে
ওই বারো দিনের শিশুর সহিত বিবাহ দেব,
ওই বারো দিনের ছেলের সহিত বিবাহ দিতে হবে, এ যে এ যে আমি কিছুতেই দিতে পারবো না জাহাপনা।
এ আমি কিছুতেই মেনে নিতে পারবো না জাহাপনা। এরকম শত শত রাজ্য দিলে
এরকম শত শত রাজ্য দিলেও
আমার মা রূপবানকে
আমার মা রূপবানকে ওই বারো দিনের ছেলের সাথে আমি কিছুতেই বিবাহ দিতে পারবো না।
কি পারবে না।
কে পারবে না?
আমার সম্মুখে দাঁড়িয়ে আমার কথার প্রতিবাদ করত।
আমার সম্মুখে দাঁড়িয়ে আমার কথার তুমি প্রতিবাদ করছো।
তোমার এত দূর সাহস!
আমার এত বড় সাহস!
এই কে কোথায় আছিস?
এ কে কোথায় আছে?
হুকুম জাহাপনা,
যখন যাবা না।
বন্দি কর অকৃতজ্ঞ বেঈমান,
বন্দি করো অকৃতজ্ঞ বেঈমানকে,
নিয়ে যাও অন্ধকার কারাকক্ষে।
নিয়ে যাও অন্ধকার কারাকক্ষে।
আগামীকাল প্রকাশ্য রাজদর
হ্যাঁ, আগামীকাল প্রকাশ্যে দরবারে
এর শিরচ্ছেদ করব।
একে আমি শিরচ্ছেদ করব।
সাহেব, না, শুনুন উজির সাহেব,
উজির সাহেব,
যদি আমি বাদশাহ,
যদি আমি বাদশার নন্দন,
তোমার কাছে অনুরোধ করছি,
তবু তবু আমি তোমার কাছে অনুরোধ করছি,
আমার ছেলে রহিমের জন্য
আমার ছেলে রহিমের জন্য
তুমি রূপবানকে আমায় ভিক্ষা দাও।
তুমি মা রূপবানকে আমার নিকট ভিক্ষা দাও।
না না, তা হবে না জাহাপনা।
না না, তা যে হবে না জাহাপনা।
আপনার নিকট আমার শেষ অনুরোধ,
আপনার নিকট আমার শেষ অনুরোধ,
আমার মৃত্যুর পর
আমার মৃত্যুর পর
আমার মা রূপবানকে জোর করে ফিরিয়ে না হয়,
আমার মা রূপবানকে যেন জোর করে ধরে না না হয়,
এই অনুরোধটুকু আপনার নিকট রইল।
এই অনুরোধ আপনার কাছে রইল।
দারোয়ান, নিয়ে যাও, বৃথা অনুরোধের কোনো ক্ষমা নেই।
ধরেন, নিয়ে যাও, বেথা অনুরোধের কোনো ক্ষমা নেই। প্রস্থান।
রানী,
শোনা বোন,
বড় বিপদে পড়ে আমি তোমার কাছে এসেছি।
বড় বিপদে পড়ে আজ আমি তোমার কাছে এসেছি।
আমার এক পুত্র রহিমের সতী সহিত, আমার একমাত্র পুত্র রহিমের সহিত
আমার একমাত্র পুত্র রহিমের সহিত তোমার মেয়ে রূপবানকে যদি
তোমার মেয়ে রূপবানকে বিবাহ দিয়ে আমার ছেলে রহিমের আমার
আমার ছেলের সঙ্গে তুমি বিবাহ দিতে, তাহলে আমি এবং তোমাদের রাজা খুব খুশি হতাম বোন।
কি করবো বোন, কি করবো বোন, রাহেলা, কি করবো বোন?
কি করব বোন?
আপনার কথার উত্তর আমি দিতে পারলাম না,
আপনার কথার উত্তর আমি দিতে পারবো না।
কারণ রূপবান যে আমার গর্ভজাত সন্তান নয়।
রূপবান যে আমার গর্ভের সন্তান নয়,
তবে আপনি রূপবানের নিকট জেনে, আমি রূপবানের নিকট জেনে দেখি।
তবে আমি রূপবানের নিকট জেনে দেখি।
ঠিক আছে বোন, তাহলে চলো আমি এবং তুমি ওই মা রূপবানের কাছে গিয়ে বলি, দেখি রূপবান কি বলে। তুমি চলে এসো আমার সঙ্গে।